চ্যানেলে নতুন হলে আমাদের পরিশ্রমের কথা মাথায় রেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আছি কাল যদি না থাকি এই দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এই দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। এ জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তোমাদের দোয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এর থেকে বেশি আর বলো। যে কটা দিন আছি আমি শোনাবো নাত পা, কারো কাছে নেই মোর কোনো এই চাহাত, কোনো এই চাহাত, কোনো এই চাহাত। এম এস আজিল যা যা দেয় দয়াময়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়।